নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে ভগবানের পূজা করবে এবং কিভাবে ভগবানের উদ্দেশ্যে দীপদান করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মের কার্তিক মাসকে অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। এটি ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত একটি প্রিয় মাস। কার্তিক মাসের আরেক নাম হলো দামোদর মাস, কারণ এই মাসেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের দামোদরের লীলা জড়িয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম হলো দামোদর। দামোদর অর্থাৎ দাম এবং উদয়। বালকরূপে শ্রীকৃষ্ণের দৌড়াতে অতিষ্ঠ হয়ে মা যশোদা তাকে শস্য ঝাড়াই করা উৎখলের সঙ্গে বেঁধে রেখেছিলেন। উৎখলের সাথে দাম অর্থাৎ দড়ির এক প্রান্ত বেঁধে অপর প্রান্তটি শ্রীকৃষ্ণের উদয় অর্থাৎ পেটে বেঁধে রেখেছিলেন। তাই শ্রীকৃষ্ণের আরেক নাম দামোদর। এই রূপে তিনি কুবের দুই পুত্রের শাপমোচন করেছিলেন। সেই লীলা স্মরণে রেখে কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে উল্লেখ করা হয় এবং সমগ্র কার্তিক মাসব্যাপী দামোদর ব্রত পালন করা হয়। দামোদর ব্রতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল ভগবানের উদ্দেশ্যে দীপদান করা। হিন্দু শাস্ত্র অনুযায়ী কার্তিক মাস বা দামোদর মাসে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে দীপদান করলে সেই ব্যক্তি সর্বপাপ নাশ হয় এবং অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নিয়েছি। এরপর ভালো করে হাতটা ধুয়ে এরপর নিজেকে আচমন করে নেব। এরপর ভগবানের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি একটি আসন পেতেছি। আসনের ওপর সামান্য গঙ্গার জল দিয়ে আসনটি প্রস্তুত করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। তোমরা এই কার্তিক দামোদর মাসে তোমরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তোমরা তুলসীতলায় কিভাবে দীপদান করবে সেই পদ্ধতি তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তাই আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তাই তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি তুলসী মাকে আমার ঠাকুর ঘরে নিয়ে এসেছি। তাই একটি পরিষ্কার জলচকের ওপর একটি লাল রঙের আসন পেতেছি। আসনের ওপর আমি তুলসী মাকে স্থাপন করেছি। এরপর ভগবানকে স্নানাভিষেক করাবো, তাই স্নানাভিষেকের পাত্রটি প্রস্তুত করে নেব। তাই আসনের ওপর একটি পাত্র রেখেছি। পাত্রে আমি সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর পাত্রে আমি চন্দন, পুষ্প এবং তুলসী পত্র দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। ভগবানের চিত্রপটটি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি এবং ভগবানের সামনে একটি পাত্র রেখেছি। এরপর ভগবানকে হাত জোড় করে আমি প্রণাম করে নেব।
যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়, তাই ভগবানের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠির প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা আমি ভগবানকে আরতি করে নেব। এরপর ভগবানের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আরতি করে নেব। এরপর ভগবানকে স্নানাভিষেক করাবো। তাই আজ আমি ভগবানকে কাঁচা দুধ এবং সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তোমরা এই দিন ভগবানকে পঞ্চামৃত দিয়েও স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। তোমরা সকলেই জানো পঞ্চামৃত কিভাবে প্রস্তুত করতে হয়, তাও তোমাদের বলে দেয়া আমার কর্তব্যের মধ্যে পড়ে। তাই কাঁচা দুধ, টক দই বা মিষ্টি দই, ঘি, মধু এবং শর্করা মিশ্রিত পঞ্চামৃত। আজ আমি ভগবানকে কাঁচা দুধ, ঘি, মধু দ্বারা স্নানাভিষেক করাবো। তোমরা যারা একান্তই পারছো না, তোমরা শুধুমাত্র সাধারণ গঙ্গার জল এবং কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। এখানে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে সাধারণ জল দিয়েছি, তোমরা গঙ্গা জলও দিতে পারো। তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং সামান্য অগরু দিয়েছি, শ্বেতচন্দন এবং একটি তুলসী পত্র এবং সামান্য পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এরপর ভগবানকে স্নানাভিষেক করাবো। তাই তোমরা চিত্রপটে এই বিশেষ দিনে তোমরা কিভাবে স্নানাভিষেক করাবে সেই পদ্ধতি এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাই একটি জলশঙ্খের মধ্যে আমি আগে থেকে যে কাঁচা দুধ, ঘি, মধু দ্বারা যে মিশ্রণটি প্রস্তুত করে রেখেছিলাম সেই মিশ্রণটি আমি জলশঙ্খের মধ্যে নিবেদন করব এবং একটি তুলসী মঞ্জুরি দিয়ে সেই জলশঙ্খটি আমি প্রভু চিত্রপটের সামনে রাখব এবং প্রভু চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে আমি সেই পাত্রে সেই মিশ্রণটি নিবেদন করে দেব। তোমরা জলশঙ্খটি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটা যেমন ঘোরে তেমনই তোমরা জলশঙ্খটি ভগবানের চিত্রপটের সামনে প্রদক্ষিণ করবে। আমি এখানে 9 বার ভগবানের চিত্রপটের সামনে প্রদক্ষিণ করছি। তোমরা 3 বার, 7 বার, 5 বার তোমরা তোমাদের ইচ্ছে মতো ভগবানকে স্নানাভিষেক করাতে পারো। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী স্নানাভিষেকের সময় তোমরা ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করেও তোমরা ভগবানকে স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও হরির নাম করতে করতে ভগবানকে স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। আজ আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই হরির নাম করতে করতে ভগবানকে আমি স্নানাভিষেক সম্পূর্ণ করে নেব। এরপর ভগবানকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই জলশঙ্খের মধ্যে আমি সুগন্ধি জলটি নিবেদন করব এবং ঠিক একই পদ্ধতিতে ভগবানের চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে ভগবানকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। স্নানাভিষেকের সময় অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই হরির নাম করতে করতে ভগবানকে স্নানাভিষেক করিয়ে নেব। ভগবানের স্নানাভিষেকের পর ভগবানকে পুষ্প অভিষেক করাতে হয়, তাই ভগবানকে চন্দন সহযোগে আমি পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যেই পাত্রে আমি কাঁচা দুধ, সুগন্ধি জল এবং পুষ্প নিবেদন করেছিলাম সেই সমস্ত কিছুই সামান্য মাথায় ছিটিয়ে বাড়ির চারিদিকে দিয়ে তোমরা নদী বা পুকুরের জলে নিবেদন করতে পারো। এছাড়াও তোমরা তুলসী গাছের গোড়াও নিবেদন করে দিতে পারো।
এরপর ভগবানের চিত্রপটটি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তাই একটি পরিষ্কার রুমালে আমি আগে থেকে যে সুগন্ধি জল প্রস্তুত করে রেখেছিলাম সেই জল সামান্য রুমালে দিয়ে সেই রুমাল দ্বারা আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চিত্রপটটি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তোমাদের বাড়িতে পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ করবে। স্নানের পাত্র থেকে ভগবানকে নামিয়ে ভগবানকে আসনে স্থাপন করেছি। এরপর ভগবানের তিলক বিধি শুরু করব। তাই ভগবানকে এখানে আমি কেশর চন্দনের তিলক পরিয়েছি, তোমরা এর পরিবর্তে শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করব। মৌলি সুতোতে সামান্য আতর লাগিয়ে নিয়েছি। এরপর ভগবানের উদ্দেশ্যে একটি ময়ূরপুচ্ছ নিবেদন করব। ভগবানের ময়ূরপুচ্ছ অত্যন্তই প্রিয়, তাই তোমরা চেষ্টা করো এই দিন ভগবানের কাছে একটি ময়ূরের পুচ্ছ নিবেদন করার। ভগবানকে চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দেব। ভগবানের শ্রীচরণে চন্দন সহযোগে দুটি তুলসীপত্র নিবেদন করব। এতানি সহচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর শ্রীমতী রাধারানীর ডান হস্তে আমি চন্দন সহযোগে একটি তুলসীপত্র নিবেদন করব এবং হাত জোড় করে অনুরোধ করব শ্রীমতী রাধারানী যাতে আমার হয়ে প্রভু শ্রীকৃষ্ণের চরণতলে এই তুলসীপত্রটি নিবেদন করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে জলশঙ্খ স্থাপন করতে হয়, তাই ভগবানের ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। এরপর তুলসী মাকে আমি জল অর্পণ করব। জল নিবেদনের মন্ত্রটি হল, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিয়স্থল। এরপর তুলসী মাকে আমি কাঁচা দুধ নিবেদন করব। তোমরা এই কার্তিক দামোদর মাসে প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার তোমরা তুলসী মাকে কাঁচা দুধ অর্পণ করতে পারো। কাঁচা দুধ নিবেদন করলে দেবী লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায় এবং দুধ নিবেদনের পর তোমরা তুলসী গাছের গোড়ায় অবশ্যই জল নিবেদন করবে। এরপর তুলসী মাকে আমি চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করব এবং তুলসী মন্দিরটি আমি সুন্দর করে সাজিয়ে তুলব। এরপর তুলসী মাকে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, তুলসী তুলসী মাধবীলতা কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে দ্বাদশ প্রণাম তোমার চরণে। এই মন্ত্রটি উচ্চারণ করে তুলসী মাকে আমি প্রণাম করে নেব। এসো সহচন্দন গন্ধ পুষ্প শ্রীকৃষ্ণা ওই নমঃ, এসো সহচন্দন গন্ধ পুষ্প শ্রী রাধিকা ওই নমঃ। এই বলে ভগবানের শ্রীচরণে পুষ্প নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণা ওই নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণা ওই নমঃ। এই বলে শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণা ওই নমঃ। এই বলে শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শ্রীকৃষ্ণের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। এরপর শ্রীমতী রাধারানীর শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে রাধারানীর শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এই বলে রাধারানীর শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। রাধারানীকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, তপ্তকাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বিষে ভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধারানীর জয়, জয় শ্রী রাধারানীর জয়, জয় শ্রী রাধারানীর জয়। এরপর শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি দুটি তুলসীর দল নিবেদন করব। চন্দন সহযোগে দুটি তুলসীর দল আমি নিবেদন করে দেব। এতানি সহচন্দন তুলসীর দলং শ্রীকৃষ্ণা ওই নমঃ। এরপর শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। তোমরা এই দিন বা প্রত্যেক দিন তোমরা পারলে একটি করে ভগবানকে পদ্মফুল নিবেদন করার চেষ্টা করো। এরপর ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং মা তুলসীকে আমি ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আজ আমি ভগবানের জন্য যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই ভগবানের এই ভোগটি অত্যন্তই প্রিয়। তাই এখানে আমি খই, মুরকি এবং নাড়ু বাতাসা নিয়েছি। ফুল এবং তুলসীপত্রের সহযোগে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে সেই ভোগটি আমি নিবেদন করে দেব। তোমরা ফল বানিয়েও দিতে পারো, এছাড়াও গোটা ফল নিবেদন করতে পারো। তোমাদের পক্ষে এত কিছু যদি সম্ভব না হয়ে থাকে প্রত্যেক দিন শুধুমাত্র জল বাতাসা দিলেও হবে। তোমরা খুব সাধারণভাবে প্রত্যেক দিনই ভগবানের সেবা করতে পারো। তুলসী মাকে এবার ভোগ নিবেদন করব। তাই তুলসী মাকে আমি সাদা বাতাসা নিবেদন করেছি, ভোগের মধ্যে ফুল সহযোগে নিবেদন করে দেব এবং পানীয় জল নিবেদন করব। পানীয় জলেও আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং তুলসী মাকে ভোগ নিবেদনের পর হাত জোর করে ভগবানের কাছে অনুরোধ করব তিনি যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এই কার্তিক দামোদর মাসে প্রত্যেক দিন সন্ধেবেলায় ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে হয়। সাধারণত এই দীপদানটা ভগবানের উদ্দেশ্যে সন্ধেবেলায় নিবেদন করা হয়। তোমরা এই কার্তিক দামোদর মাসে তোমরা যখন সময় পাবে ভগবানের উদ্দেশ্যে একটি মাত্র দীপদান করতে পারো।
ভগবানের উদ্দেশ্যে দীপদান করব, তাই দীপটি প্রস্তুত করে নেব। তাই একটি থালায় আমি কেশর চন্দন সহযোগে একটি ওং চিহ্ন অঙ্কন করেছি। তোমরা যে কোনো মঙ্গল চিহ্ন অঙ্কন করতে পারো। তোমরা কেশর চন্দনের পরিবর্তে শ্বেতচন্দন বা অষ্টগন্ধ চন্দন দ্বারা অঙ্কন করতে পারো। পাত্রের মাঝখানে আমি সামান্য অক্ষত আতপ চাল দিয়েছি এবং পাত্রটি আমি সুন্দর করে পুষ্প দ্বারা সাজিয়ে তুলেছি। অক্ষত আতপ চালের ওপর একটি মাটির প্রদীপ রেখেছি। মাটির প্রদীপ সাধারণত একবারই দীপদান করা যায়। তোমরা যদি পিতলের প্রদীপ নাও, তোমরা প্রত্যেক দিন সেটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পুনরায় আবার ব্যবহার করতে পারো। মাটির প্রদীপে তুলোর সলতে দিয়েছি, তোমরা অবশ্যই তুলোর সলতে দেবে এবং প্রদীপটি আমি ঘি দ্বারা পূর্ণ করে নেব। তোমরা ঘিয়ের পরিবর্তে তিল তেল দিয়েও দীপদান করতে পারো। প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে নিয়েছি এবং প্রদীপে চন্দনের ফোঁটা এবং পুষ্প দিয়ে নিয়েছি। এরপর ভগবানের উদ্দেশ্যে সেই প্রদীপটি আমি প্রচলন করে নেব। মা তুলসীর উদ্দেশ্যে দীপদান করব, তাই দীপটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি কেশর চন্দন সহযোগে 5টি চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি এবং পাত্রে সামান্য পুষ্প দিয়ে পাত্রটি সুন্দর করে পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। এরপর মাটির প্রদীপ নিয়েছি। মাটির প্রদীপটি আমি তুলের সলতে নিবেদন করেছি এবং তিল তেল দিয়ে আমি প্রদীপটি পূর্ণ করে নিয়েছি। এরপর তুলসী মায়ের উদ্দেশ্যে সেই প্রদীপটি আমি প্রচলন করে নেব। এরপর ভগবানের আরতি করব, তাই আরতিরও একটি বিশেষ নিয়ম রয়েছে। তাই ভগবানের শ্রীচরণে চারবার, নাভিকমলে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ক্লক ওয়াইজ, যেমন ঘড়ির কাঁটা ডান দিক থেকে বাঁদিকে ঘোরে তেমন পদ্ধতিতেই ভগবানের আরতি সম্পূর্ণ করতে হবে। আরতির সময় তোমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরির নাম করতে করতে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি দীপদান করে নেব। এরপর তুলসী মাকে দীপদান করব। তোমরা তিনবার, পাঁচবার, সাতবার তুলসী মাকে দেখিয়ে তোমরা তুলসী মাকে আরতি সম্পূর্ণ করতে পারো। এছাড়াও তুলসী মাকে তিনবার, পাঁচবার, সাতবার প্রদক্ষিণ করেও তোমরা তুলসী মাকে দীপদান করতে পারো। এরপর এই দিন তুলসী কাঠের দীপদান করা অত্যন্তই ভালো। তাই তোমরা তুলসী কাঠের দীপদান কিভাবে করবে সেই পদ্ধতি এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তাই এখানে আমি তুলসী গাছের শুকনো ডাল নিয়েছি। এখানে আমি দুটি ডাল নিয়েছি, তোমরা একটি ডালও নিতে পারো। এবং ডালটিতে ভালো করে তোমরা তুলো সলতে লাগিয়ে নেবে। এরপর সেই তুলোতে তোমরা তিল তেল অথবা ঘি লাগিয়ে নেবে। এরপর সেই তুলোর সলতে সামান্য কর্পূর লাগিয়ে ভগবানের উদ্দেশ্যে সেই দীপটি প্রচলন করবে এবং ঠিক একই পদ্ধতিতে ভগবানের শ্রীচরণে চারবার, নাভিকমলে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, যেভাবে ক্লক ওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটা যেমন ঘোরে সেমন পদ্ধতিতে তোমরা ভগবানের আরতি সম্পূর্ণ করে নেবে। আরতির সময় হরির নাম করতে করতে ভগবানকে আরতি সম্পূর্ণ করবে। এরপর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি, চামর এবং ময়ূরের পাখার দ্বারা।
ভগবানের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভগবানের কাছে হাত জোড় করে অনুরোধ করব, ভগবান যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই কার্তিক দামোদর মাসে কিভাবে ভগবানের পূজা করবে এবং কিভাবে দীপদান করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।